আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো জমজম সুইস কালেকশন, যেটা একবারে আমাদের সবসময় রেগুলার প্রোডাক্ট থাকে। আর আমাদের অফার প্রাইসটা থাকছে মিনিমাম পাঁচটা বেশি নিলে 780 টাকা করে। আর যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে থাকবে। তো আমি এখানে প্রায় সবগুলো ডিজাইন কিন্তু একবারে হিট রেট ডিজাইন। তো আমি আপনাকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, সামনে হবে এটা লং পাবেন 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। ব্যাক পার্টটা পেয়ে যাবেন এটা, আর হাতাটা থাকবে এটা। আর প্রত্যেকটা কিন্তু লেখা আছে জমজম বা আলকারাম বা কারিজমা লেখা থাকবে প্রত্যেকটা ড্রেসেরই। আর আমরা সবসময় কিন্তু আপনার জন্য এই গ্রেডের জমজমটাই কিন্তু আপনাদেরকে সেল করে থাকি। তো যাদের কিন্তু এই গ্রেডের জমজমগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র 780 টাকা করে। আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল 800 টাকা করে, এখন 20 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে আমরা 800 টাকার প্রোডাক্ট মাত্র 780 টাকা করে। তো মেজেন্ডা কালার টাইপস একটা খুবই সুন্দর একটা হিট ডিজাইন। আজকে যতগুলো ডিজাইন দেখা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুপার হিট ডিজাইন। তো আপনাদের দেখা মাত্র আশা করি চয়েস হবে, আর চয়েস হওয়ার ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি। আর বিশেষ করে যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবে তার জন্য কিন্তু থাকছে অনলি 900 টাকা করে। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু প্রাইসটা কিন্তু খুবই কমে দিচ্ছি আমরা। আর এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড় হচ্ছে জমজম সুইচগুলো। আর আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আশা করি বেস্ট এই গ্রেডের কোয়ালিটি পেয়ে যাবেন। তো মেজেন্ডা কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, এই কালারটা তো মানে খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে। আর আমরা কিন্তু বরাবর চেষ্টা করি আপনাদের জন্য যে হিটলিস্ট যে ডিজাইনগুলো আসে না কেন ওগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনার ইচ্ছা মতন আমাদের প্রায় অনেকগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে যে কোনো ফার্স্টটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস। তো আমরা কিন্তু ফার্স্টটা কম হলে কিন্তু আমরা এই প্রাইসে দিব না আপনাদেরকে। সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটার বেশি নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 780 টাকা করে, যেটা আমাদের রেগুলার ছিল 800 টাকা করে। এখন আমরা কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই জমজমগুলো দিচ্ছি। তো এটা থাকবে আরেকটা কালার, এটা কিন্তু একটু মানে চুনি টাইপস এটা থাকবে, প্রিন্টটা থাকবে, এটা কপি কালারের ভিতরে পাচ্ছেন এটা। আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং সেমি থাকবে 48 প্লাস, আর সে বডি থাকবে 80 প্লাস। ইচ্ছা মতো কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন আপনারা। আর বিশেষ করে আমরা সেলারগুলো কিন্তু আড়াই গজ পাক্কা দিয়ে থাকি, প্লাস এগুলো কিন্তু বডির সাথে ম্যাচিং করে যেটা ডাইং করা থাকে যেটা ওই সেলারটা ইউজ করে থাকি আপনাদের জন্যই। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ করে বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি একটা ওড়না মধ্যে পেয়ে যাচ্ছে। তো অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার। টোটাল কিন্তু সবগুলা কালার কম্বিনেশন কিন্তু আজকে হিটলেস ডিজাইনগুলো দিচ্ছি আপনাদেরকে। আর এগুলো ম্যাক্সিমাম কিন্তু অনলাইন বলেন বা অফলাইন বলেন সবচেয়ে সুপার হিট ডিজাইনগুলো। তো সুপার হিট ডিজাইনগুলো কিন্তু আজকে সবগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে একসাথে আমরা দেখাই দিব। আর আপনারা সর্বনিম্ন পাঁচটা নিলে পাচ্ছেন একবার হোলসেল প্রাইস অনলি 780 টাকা করে। আর বিশেষ করে হচ্ছে আমরা আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি মাত্র 780 টাকা করে। তো বিস্কিট কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এটা অনেক সুন্দরটা, গলাটা হবে ব্ল্যাক কালার কম্বিনেশন। বিশেষ করে কিছু কিছু ডিজাইন আছে এত হিট যে এগুলো যতবার আনানো হয় না কেন আপনাদের কিন্তু সবার পছন্দের তালিকায় থাকে এটা। যারা আমাদের থেকে রেগুলার মানে বিজনেস করার জন্য নেন তারা তো বুঝেন যে এটা হিট ডিজাইন তো সবসময় চলে, আর এটা কোনো সময় যে এটা শেষ হয় না, এটা তো আপনারা ভালোভাবে বুঝতেছেন। তো হয়তো আমরা কিছু ডিজাইন রিপেয়ার আনছি, মানে এগুলো কিন্তু আপনাদের রিকমেন্ডেড ছিল। আর দেখা যায় এগুলো আনার পরও কিন্তু লাস্টে শর্ট পড়ে যায়, কারণ দেখা যায় এত এত পরিমাণ সাইজে থাকে এই ড্রেসগুলোরই। তো সেক্ষেত্রে আপনারা এগুলো এখন ইচ্ছা মতো নিতে পারবেন। তো ম্যাজেন্টার মধ্যে আরেকটা কালার, এই কালার দেখতে পারেন, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের অসাধারণ থাকছে, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। যে কোনো এখানে প্রায় আমরা 15-17টা ডিজাইন দেখাবো। তো যে কোনো আপনারা 5টা নিলেই পাচ্ছেন 780 টাকা করে। আর খুচরা প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 900 টাকা করে, খুবই কম প্রাইসে। সর্বনিম্ন কিন্তু মার্কেট থেকে কিনতে হলে 1000 টাকা নিচে তো আনতে পারবেন না, তো আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। তো সরাসরি আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তো সুন্দর সুন্দর এই কালেকশন নিতে পারবেন। তো এটা থাকবে আর সুন্দর একটা কালার, অনেক সুন্দর পার্পল কালার, মানে অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, মানে আপনার ক্যামেরাতে যেরকম দেখছেন ওই রকম মোটামুটি সেম টু সেম হবে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্লাস হাতাটা, প্রত্যেকটা হাতায় কিন্তু আপনাদের আলাদাভাবে দেওয়া আছে। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের কিন্তু ভালোভাবে দেখাই দিচ্ছি। এছাড়া যদি আপনারা আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি চান, সেক্ষেত্রে আমাদের পেজে ছবি আছে, ছবিগুলো আপনারা পোস্ট করতে পারেন। যারা আমাদের থেকে নিয়ে যারা সেল করেন বা অনলাইনে সেল করেন, তারাও কিন্তু এগুলো পোস্ট করে কিন্তু অর্ডার নিতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে ওই সুবিধাটা দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটা কালার থাকছে, অনেক সুন্দর এই কালারটা। এটাকে এই বিশেষ করে এই ডিজাইনটা তো সবচেয়ে মানে হিট একটা ডিজাইন, আর এই কালারটা তো আরও বেশি হিট। তো নর্মালি কিন্তু আমরা এই ডিজাইনের অনেকগুলো কালারে আমরা আগে সেল করছিলাম, বর্তমানে শুধুমাত্র এখন এই ডিজাইনটা এই কালারটাই আছে, কারণ এই কালারটা সবচেয়ে হিট বেশি দেখে এই কালারটা আবার আনা হয়েছে। আর বিশেষ করে এটার ওড়নাটা বেশি সুন্দর। কিছু কিছু ড্রেস আছে যে এটা ওড়নার জন্য ড্রেসগুলো বেশি হিট হয়। দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় পাবেন। তো ম্যাজেন্টা চুন্ডির মধ্যে এটা ডিজাইনটা অনেকে চেয়েছেন, আমরা কিন্তু দিতে পারেন আপনাদের জন্য। আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, যাদের কিন্তু ম্যাজেন্টা চুন্ডিটা লাগবে তারাও নিতে পারেন। আর ম্যাজেন্টা চুন্ডি মানে তো সবারই একটু মানে ছয়দের ফার্স্ট তালিকা থাকে, তো যাদের লাগবে তারা এটাও নিতে পারেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আমরা আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো। তো এটা থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর এই কালারটা। এটা দুইটা কালার দেখাই দিচ্ছি, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। আর বিশেষ করে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর চয়েসের প্রথম তালিকা কিন্তু এই ড্রেসগুলো, বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মানে একবারে খুবই সুন্দর। আর ডিজাইনগুলো কিন্তু আপনাদের মানে পছন্দ হবেই। আর যারা আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট সেল করেন তারা তো আমাদের সম্পর্কে অবশ্যই ভালো অবগত আছেন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য মানে বেটার কোয়ালিটি যে জমজমগুলো হয় থাকে ওইগুলো দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো বেগুনি কালার মধ্যে চুন্ডিটা দেখছেন, এটা অনেক সুন্দর একটা চুন্ডি বেগুনি কালার মধ্যে পাচ্ছেন এটা। আর এটা সবচেয়ে হিট একটা ডিজাইন।
তো আজকে প্রায় 17-18 ডিজাইন দেখাবো। সবগুলো ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন, যেটা বেশি হিট লিস্ট, বেশি রানিং, ওই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওটা করতেছি। টোটালি কিন্তু প্রায় 17-18 ডিজাইন দিচ্ছি আপনাদেরকে, যার যে কয়টা ভালো লাগে নিয়ে ফেলবেন। আর যদি আপনার মন চায় একটা 10টা 20টা নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের কাছে মানে হিউজ পরিমাণ আছে। দেখেন ওনাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওনা পাবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন খুবই সুন্দর একটা বল ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু আপনাদেরকে বলে দিই যে বানানা ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং উঠে কোনো সমস্যা 100% চেঞ্জ দিব আমরা। আর আমরা সবসময় কিন্তু আপনাদের এই ভিডিওতে এই ধরনের কথা বলে থাকি। তো যাদেরই লাগবে তারা কোনো রিস্ক না নিয়ে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা কাস্টমারকে বলে দেবেন যে 100% গ্যারান্টি সহকারে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকেও দিচ্ছি। তো সেক্ষেত্রে কাস্টমার নষ্ট হবে না, আর আমরা কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারটা। তো আমি আজকে যতগুলো কালার দেখাইতেছি প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর যে মানে বলার অপেক্ষা রাখে না। আর আপনাদের যেটা ভালো দেখবেন ওইটাই ভালো লাগবে। আমি আশা করি আপনাদেরকে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখলে আপনাদের প্রত্যেকটা কালারই পছন্দ হবে। আমি মনে করি যারা বিজনেস করতেছেন তাদের জন্য বলতেছি প্রত্যেকটা একটা একটা করে নিলে কিন্তু আপনারা মানে বেস্ট একটা মানে সেল পাবেন। এগুলো সবগুলো কিন্তু রানিং একটা ডিজাইনগুলো। তো ম্যাজেন্ডার মধ্যে সুপার একটা ডিজাইন থাকছে, এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা অনেক সুন্দর থাকবে এটা। আর বিশেষ করে ম্যাজেন্টা কালার যেগুলো হয়ে থাকে এগুলো সবার কিন্তু পছন্দের প্রথম তালিকা থাকে। ম্যাজেন্টা কালারগুলো কিন্তু সবচেয়ে বেশি মানে রানিং বা চলে। তো আপনারা কিন্তু প্রায় এখানে যতগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা ইচ্ছা মতো নিতে পারেন যে কোনো। যদি আপনারা বলেন যে আমি একটা ডিজাইন 6টা নেবো সেটাও পসিবল, বা যদি 6টা মিলে 6টা নিতে পারেন সেক্ষেত্রেও পসিবল। তো আপনাদেরকে আমরা সব ধরনের সুবিধা দিয়ে কিন্তু আমরা আপনাদের ব্যবসাটা পরিচালনা করতে পারবেন আপনারা। তো এটা কিন্তু এই ভিডিও লাস্ট কালার দিয়ে ভিডিও শেষ করে দিব। টোটালি কিন্তু 20 কয়েকটা ডিজাইন দেখাইছি। তো আপনারা কিন্তু যত খুশি তত নিতে পারবেন। আর আমরা তো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই ড্রেসগুলো প্রোভাইড করে থাকি। তো মাত্র 780 করে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস নেবেন তার জন্য কিন্তু 900 টাকা করে থাকছে। এটাই প্রাইসটা ফিক্স থাকবে, শুধুমাত্র আপনার 6 হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আর আপনার ফোন নাম্বার আর ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে সব জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দিয়ে থাকবো, অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো। তো ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।